আমারও তো ইচ্ছা হয় যে আমি আইফোন কিনি, কিন্তু আমার সামর্থ্য আগাইতেছে না। তো ওরা 15,000 টাকার মোবাইল কিনতেছে।
না, 1000 টাকা বা 2500 টাকা ইলিশের দাম হোক, যেহেতু তো ভাগ্য সেবার বা লাস্টিং করে।
মনে করেন যে পরিষ্কার করে নিতে পারবেন লেজারের মাধ্যমে। হ্যাঁ, আপনারা ওই নাটোরের কোন জায়গা থেকে আইছেন? নাটোরের ওইদিকে তো, সিংড়ি ওইদিকে তো নাটোর কালীগঞ্জ নাকি?
না, এদিকে সিংড়ি।
ও। হ্যাঁ?
পতিসর, পতিসর মনোর। কালীগঞ্জের বাবা।
ওই ক্যাম্প হয়েছে যেখানে, ক্যাম্প থেকে তো আইছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বাবারও আমরা এই যে আবার কয়দিন পর আসবো বাবা?
এক সপ্তাহ পর আসা লাগবে, এক মাস পর আসা লাগবে, এগুলো আপনাকে নিজ দায়িত্বে আসতে হবে। এক সপ্তাহ পর, এক মাস পর।
বলে দিবেন বাবা।
বললে কালকে সকালবেলা সব কিছু বলে দিবি আপনি করে।
আপনারাই অপারেশন করছেন বাবা?
আমরা কেন করবো? ডাক্তার? আমরা কি ডাক্তার? বুঝলেন নে? আপনার ভাত, আপনি হলে ভাত আনতেন, তাহলে আপনি ভাত কি আমি আনতে পারবো?
না।
যার কাম, যার যে কাম, তাই সেটাই করবি। আপনি তো আপনার স্বামীর কাম করে পাবেন না, আপনি কাম আপনি করা লাগবে। আপনি কাম সবর মানুষ করে ঘর।
এখন আমরা নিজে নিজে আসবো বাবা, আসতে পারবো?
হ্যাঁ, আসতে পারবেন না কেন? বলবেন যে বগুড়া ভবানী কাকচক্ষু হাসপাতাল করে নিয়ে আসবে।
এটা লেখা দিও বা না।
ব্যাগত লেখাই আছে আপনার, ব্যাগত লেখা, ওই ব্যাগত দেখেন, পুরো ব্যাগই লেখা।
যাক।
বগুড়া বনানী গাকচক্ষু হাসপাতাল।
বনানী, বনানী চক্ষু হাসপাতাল।